প্রাণপ্রিয় ভাইয়েরা, আজ আমাদের এই মাতৃভূমি, সোনার মাতৃভূমিতে, এই আমাদের জন্মভূমির মধ্যে যেরকম পরিস্থিতি তৈরি হতেছে, আশা করা যায় না যে এই পরিস্থিতি শিথিল হবে। কারণ এই পরিস্থিতি শিথিল করতে হলে আগে আমাদের দেশে সংবিধান সংস্কার করতে হবে। সংবিধান, বর্তমানে যে সংবিধান আছে, ঠিক সেই সংবিধান পুরোপুরি আল্লাহর আইনের বিরুদ্ধে। যে রাষ্ট্রের মধ্যে আল্লাহর আইনের বিরুদ্ধে সংবিধান রচিত হয়, সেই সংবিধান দিয়ে যদি রাষ্ট্র চালানো হয়, সেই রাষ্ট্রের কখনো শান্তি বিরাজ করবে না। আপনি আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর আইনের বিরুদ্ধে সংবিধান রচিত করবে, রচনা করবেন, সেই সংবিধান অনুযায়ী রাষ্ট্র চালাবেন, সেই রাষ্ট্রের মধ্যে শান্তি বিরাজ করবে, আল্লাহ শান্তি দিবে, রহমত দিবে, কখনো সম্ভব নয়। আগে আমাদের দেশে শান্তি বিরাজ করতে হলে অবশ্যই ইসলামী নীতিতে, ইসলামী নীতি অনুযায়ী আমাদের সংবিধান রচিত করতে হবে, রচনা করতে হবে, তবে তো এই দেশের মধ্যে শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে আশা করি একটি লাইক দিবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।